গানটা শোনা।
Rana Homemade Kitchen আপনাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো সর্ষে আর পোস্ত দিয়ে বেগুনের তরকারি। আমাদের কাছে বেগুনি রঙের বেগুন আর সবুজ রঙের বেগুন হয়েছিল, তাই আমি ভাবলাম এই রেসিপিটা ট্রাই করা যাক। বেগুনগুলোকে আমি গাছ থেকে পেড়ে নিয়ে এসে এভাবে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। এবার ওতে নুন মাখিয়ে নেব।
টাকা টাকাটা
বেগুনগুলো নিয়ে পোকা ছিল, তাই আমি এইভাবে ছোট ছোট করে কেটেছি। আপনাদের বেগুনে যদি পোকা না থাকে তাহলে আপনারা লম্বা লম্বা করেও বেগুনটা কাটতে পারেন। নুন মাখানো হয়ে গেছে। তাহলে দেখে নিন আমি সর্ষে আর পোস্ত দিয়ে বেগুনের রেসিপিটা কিভাবে বানাই। এবার একটি কড়া বসিয়ে দিয়েছি।
তাহলে কি হচ্ছে, যখন
কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি সরষের তেল দিয়ে দেব।
তোকে গানটা
তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো দিয়ে দেব।
রেখে দিতে হবে না,
দিয়ে এবার একটু নেড়ে নেব। এবার ওর মধ্যে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব, দিয়ে বেগুনটা নেড়ে নেব। হালকা হালকা ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেব। আমি এখানে বেগুনগুলো তুলব না, এর উপরে মশলাটা দিয়ে দেব। আপনারা চাইলে বেগুনগুলো তুলে নিতে পারেন, তারপর মশলাটা কষে নেওয়ার পর আবার বেগুনগুলো দিতে পারেন। আর আমি আগে থেকে একটি মশলা বানিয়ে রেখেছিলাম, দু চামচ পোস্ত বাটা আর দু চামচ সর্ষে, ওটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে অল্প করে জল দিয়ে দেব।
দুটো বার হয়ে যাবে, টুটুটা বার হয়ে যাবে।
এবার ভালো করে কষিয়ে নেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো,
দুটো মারা দরকার মানে কি
স্বাদ মতো চিনি।
টান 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 দু দু
এই রান্নাটা খুব অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এই রান্নাটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, নিরামিষের দিন বিশেষ করে। আর খেয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আমার এই সর্ষে আর পোস্ত দিয়ে বেগুন রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, যাতে পরের ভিডিওর জন্য নোটিফিকেশান আপনারা পান।
আর একটাই গোয়া।
শুরুতেই আমি বেগুনের মধ্যে নুন মাখিয়েছিলাম, তাই আমি অল্প পরিমাণে নুন দিয়ে দেব। দিয়ে নেড়ে নেব। আমার সর্ষে আর পোস্ত দিয়ে বেগুনের রেসিপিটা তৈরি। এবার আমি নামিয়ে নেব। নামানো হয়ে গেছে। এটি গরম গরম ভাতের সাথে দারুণ লাগবে খেতে, আর খেতে টেস্টিও হয়েছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।